বন্ধুত্ব হল এক অমূল্য মানবিক সম্পর্ক, যা মানুষের জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলে। এই সম্পর্ক কেবল ব্যক্তিগত সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ থাকে না, বরং এটি সমাজের ভিত্তি এবং বিশ্বশান্তির চালিকা শক্তি হিসেবেও কাজ করে। আত্মার সঙ্গে আত্মার এই বন্ধন মানুষকে আনন্দ, দুঃখ, হতাশা এবং সাফল্যের প্রতিটি ধাপে সঙ্গ দেয়। যখন আমরা বন্ধুত্বের কথা বলি, তখন কেবল সুখ দুঃখের ভাগাভাগিই নয়, বরং আস্থা, সহানুভূতি, সহমর্মিতা আর ভালোবাসার এক নিবিড় বন্ধনের কথাই বলতে চাই। আজকের এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে যখন মানুষ ক্রমশ একা হয়ে পড়ছে, তখন বন্ধুত্বের গুরুত্ব আরও বেশি করে অনুভূত হয়। বিশ্ব যখন বিভিন্ন ধরনের সংঘাত, বিভেদ আর অস্থিরতায় জর্জরিত, তখন বন্ধুত্বের বন্ধনই পারে বিভেদের দেয়াল ভেঙে মানুষকে এক ছাতার নিচে আনতে। আর এই মহান লক্ষ্যকে সামনে রেখেই পালিত হয় আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস। জাতিসংঘের সাধারণ পরিষদ ২০১২ সালের ২৫ এপ্রিল আনুষ্ঠানিকভাবে ৩০ জুলাইকে আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস হিসেবে ঘোষণা করে। তবে এর ইতিহাস আরও ৮৯ সালে প্যারাগুয়েতে ডক্টর আর্টেমিও ব্রাচো প্রথম এই দিবস পালনের প্রস্তাব করেন, যা পরবর্তীতে ওয়ার্ল্ড ফ্রেন্ডশিপ ক্রুসেড নামে পরিচিতি লাভ করে। এই দিবসের মূল উদ্দেশ্য হল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এবং বিশ্বকে একাত্ম করা। এই দিনটি মনে করিয়ে দেয়, বন্ধুত্ব কেবল ব্যক্তিগত আনন্দ নয়, এটি বিশ্বব্যাপী শান্তি, সম্প্রীতি ও বোঝাপড়ার এক শক্তিশালী মাধ্যম। বন্ধুত্ব মানবিক সম্পর্কের মূল। মানুষ সামাজিক জীব, তাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকাই মানব সভ্যতার মূল ভিত্তি। এই সম্পর্কের কেন্দ্রে থাকে বন্ধুত্ব। বন্ধুত্ব কেবল দুটি মানুষের মধ্যে সংযোগ স্থাপন করে না, এটি তাদের আত্মিক সম্পর্ককে এক নতুন মাত্রা দেয়। বন্ধু হল সেই ব্যক্তি যে আপনার ভালো সময়ে পাশে থাকে, দুঃসময়ে সান্ত্বনা দেয়, বিপদে হাত বাড়িয়ে দেয় এবং যে কোনো পরিস্থিতিতে আপনাকে সমর্থন করে। এই সমর্থন কেবল মৌখিক নয়, এটি একটি মানসিক শক্তি যা মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে। বন্ধুত্ব হল সহানুভূতি ও সহমর্মিতার প্রতীক। একজন প্রকৃত বন্ধু আপনার আবেগ অনুভূতিকে বুঝতে পারে, আপনার কষ্ট অনুভব করতে পারে এবং আপনার সফলতায় মন খুলে আনন্দিত হয়। এই সম্পর্ক পারস্পরিক আস্থা ও বিশ্বাসের ওপর প্রতিষ্ঠিত। যখন দুটি মানুষ একে অপরের প্রতি পূর্ণ আস্থা রাখে, তখন তাদের মধ্যে একটি অবিচ্ছেদ্য বন্ধন তৈরি হয়, যা তাদেরকে মানসিক শান্তি ও স্বস্তি প্রদান করে। এটি এমন এক আশ্রয়স্থল যেখানে মানুষ কোনো প্রকার ভয় বা দ্বিধা ছাড়াই নিজের সব কথা খুলে বলতে পারে। বন্ধুত্বের এই গভীরতা মানুষকে জীবনের পথে সাহস ও শক্তি যোগায়, যা অন্য কোনো সম্পর্ক থেকে পাওয়া কঠিন। বন্ধুত্বের বৈশ্বিক ভূমিকা। বন্ধুত্ব কেবল ব্যক্তিগত জীবনেই সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব বিশ্বব্যাপী বিস্তৃত। এটি সংস্কৃতির পার্থক্য ভুলিয়ে মানুষকে একতাবদ্ধ করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন বিভিন্ন দেশের মানুষ বন্ধুত্বের হাত বাড়ায়, তখন তারা একে অপরের সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনধারা সম্পর্কে জানতে পারে। এই বোঝাপড়া সাংস্কৃতিক বিভেদ কমাতে সাহায্য করে এবং বৈশ্বিক সহনশীলতা বৃদ্ধি করে। যুদ্ধ, বিদ্বেষ ও দ্বন্দ্ব নিরসনে বন্ধুত্বের শক্তি অপরিসীম। ইতিহাস সাক্ষী যে অনেক আন্তর্জাতিক বিরোধ বন্ধুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করা হয়েছে। যখন বিভিন্ন দেশের নেতারা একে অপরের প্রতি বন্ধুর মতো আচরণ করেন, তখন সংঘাতের পরিবর্তে সহযোগিতার পথ খুলে যায়। পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সহমর্মিতা আন্তর্জাতিক সম্পর্ককে মজবুত করে এবং শান্তিপূর্ণ বিশ্ব গঠনে এক অগ্রণী ভূমিকা পালন করে। বিশ্বশান্তি প্রতিষ্ঠা এবং মানবজাতির কল্যাণের জন্য বন্ধুত্বের কোনো বিকল্প নেই। এটি এমন এক সেতু যা বিভিন্ন দেশকে একে অপরের সঙ্গে জুড়ে দেয় এবং সংঘাতের পরিবর্তে সংহতি ও শান্তি নিশ্চিত করে। বন্ধুত্বের বৈশ্বিক ভূমিকা। বন্ধুত্ব কেবল ব্যক্তিগত জীবনেই সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব বিশ্বব্যাপী বিস্তৃত। এটি সংস্কৃতির পার্থক্য ভুলিয়ে মানুষকে একতাবদ্ধ করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন বিভিন্ন দেশের মানুষ বন্ধুত্বের হাত বাড়ায়, তখন তারা একে অপরের সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনধারা সম্পর্কে জানতে পারে।
এই বোঝাপড়া সাংস্কৃতিক বিভেদ কমাতে সাহায্য করে এবং বৈশ্বিক সহনশীলতা বৃদ্ধি করে। এর পাশাপাশি রাজনৈতিক, জাতিগত ও ধর্মীয় বিভাজনগুলো বন্ধুত্বের পথে এক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন দেশের মধ্যে যখন রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়, তখন এর প্রভাব সাধারণ মানুষের বন্ধুত্বের ওপরও পড়ে। জাতিগত বিদ্বেষ এবং ধর্মীয় গোঁড়ামি মানুষকে একে অপরের থেকে দূরে সরিয়ে দেয়, যা পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়াকে ব্যাহত করে। সামাজিক বৈষম্য ও বৈরিতা বন্ধুত্বের অন্তরায়। যখন সমাজের একটি অংশ অন্য অংশের প্রতি বৈষম্যমূলক আচরণ করে, তখন বন্ধুত্বের মতো নির্মল সম্পর্ক গড়ে তোলা কঠিন হয়ে পড়ে। এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে কিভাবে সত্যিকারের বন্ধুত্বের বন্ধন গড়ে তোলা যায়, তা আজকের বিশ্বে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস উদযাপনের উদ্দেশ্য ও বার্তা। আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস পালনের মূল উদ্দেশ্য হল বিশ্বজুড়ে আন্তঃসাংস্কৃতিক বোঝাপড়া বৃদ্ধি করা। এই দিনটি মানুষকে সুযোগ করে দেয় ভিন্ন সংস্কৃতি, জাতি এবং ধর্মের মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার। এর মাধ্যমে মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে শেখে এবং পারস্পরিক শ্রদ্ধা ও সহনশীলতার গুরুত্ব উপলব্ধি করে। এই দিবসের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল তরুণ প্রজন্মকে বন্ধুত্বের মূল্য শেখানো। বর্তমান সময়ে যখন তরুণরা ডিজিটাল স্ক্রিনে বেশি সময় কাটায়, তখন তাদের প্রকৃত বন্ধুত্বের গুরুত্ব সম্পর্কে জানানো জরুরি। বিদ্যালয়, কলেজ এবং বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে এই দিনটিতে বন্ধুত্ব বিষয়ক কর্মশালা, সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে, যা তরুণদের মধ্যে বন্ধুত্বের ইতিবাচক দিকগুলো তুলে ধরবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেওয়াও এই দিবসের একটি অন্যতম লক্ষ্য। #InternationalFriendshipDay ব্যবহার করে মানুষ তাদের বন্ধুদের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারে এবং বন্ধুত্বের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে পারে। এর মাধ্যমে বৈশ্বিক পর্যায়ে একটি ইতিবাচক এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়, যা মানুষকে একে অপরের কাছাকাছি আনতে সাহায্য করে। বন্ধুত্ব এমন ভাবতে সাহায্য করে। বন্ধুত্ব গঠনে আমাদের করণীয়।
বন্ধুত্বকে শক্তিশালী করতে হলে কিছু মৌলিক গুণের চর্চা করা অত্যন্ত জরুরি। এর মধ্যে অন্যতম হল সহানুভূতি ও সহনশীলতা। অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া মানে তাদের আবেগ অনুভূতিকে বুঝতে পারা এবং তাদের দৃষ্টিভঙ্গিকে সম্মান করা। সহনশীলতা মানে ভিন্ন মতাদর্শ বা জীবনধারাকে মেনে নেওয়া এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। এই দুটি গুণ বন্ধুত্বের ভিত্তি তৈরি করে।